আমার কথা যে সমস্ত মায়েরা বাপেরা শুনছেন, আপনাদেরকে অনুরোধ করে বলে যাই, কখনো ছেলে মেয়ের বদদোয়া দিবেন না। কারণ আপনি দোয়া করলে যেমন ডাইরেক্ট কবুল, আপনি বদদোয়া দিলেও ডাইরেক্ট কবুল হয়ে যায়। বুখারী শরীফের হাদিসে আসছেন, হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসটা বর্ণনা করেছেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, বনি ইসরাঈল একজন আল্লাহর ওলি ছিল, আল্লাহর প্রিয় বান্দা ছিল, তার নাম হচ্ছে জুরাইজ। কি নাম? জুরাইজ। আবু হুরায়রা বর্ণনার হাদিস। একদিন জুরাইজের মা জুরাইজকে ডাকতেছে, ইয়া জুরাইজ। জুরাইজ তখন নামাজ পড়তেছে। কথা কি বুঝতেছেন? জুরাইজ কি করতেছে? নামাজ পড়তেছে। মা ডাকতেছেন, ইয়া জুরাইজ। জুরাইজ এবার বলতেছে, আল্লাহুম্মা উম্মি ও সলাতি, আল্লাহুম্মা উম্মি ও সলাতি, আল্লাহুম্মা উম্মি ও সলাতি। জুরাইজ বলতেছে, আল্লাহ আমি কোন দিকে যাব? একদিকে আমার মা, আরেকদিকে আমার নামাজ। আমার মা ডাকতেছে, তো আমি তোমার জন্য নামাজ পড়তেছি, আমি কোন দিকে যাব? মায়ের কথায় সাড়া দেয় নাই, মনে করছে নামাজ পড়তেছি। এবার জুরাইজের মা আবার ডাক দিছে, কলাত ইয়া জুরাইজ। জুরাইজ বলতেছে, কলা আল্লাহুম্মা উম্মি ও সলাতি। জুরাইজ বলতেছে, আল্লাহ একদিকে আমার মা, আরেকদিকে আমার নামাজ। আবার ডাক দিছে, ইয়া জুরাইজ। জুরাইজ বলতেছে, আল্লাহুম্মা উম্মি ও সলাতি, আল্লাহ একদিকে আমার মা, আরেকদিকে আমার নামাজ, আমি এখন কোন দিকে যাব? তিনবার ডাকার পরে জুরাইজ যখন মায়ের ডাকে সাড়া দেয় নাই, এবার জুরাইজের মা আকাশের দিকে তাকায় বলেন, আল্লাহ আমি জুরাইজকে ডাকলাম, কথায় কথায় সাড়া দেয় নাই, তোমার কাছে বিচার দিলাম, জুরাইজকে বেশ্যার সাথে সাক্ষাৎ না দিয়া মৃত্যু দিও না। কথা কি বুঝতেছেন? কার সাথে সাক্ষাৎ? বেশ্যা। আমার কলেজার ভাইয়েরা, জুরাইজের মার দোয়া জমিনে আছে না আকাশে চলে গেছে? আপনি বাপ, আপনি মা, ছেলেটা মেয়েটা কথা শোনেন, আপনি কিন্তু ডাইরেক্ট বলতেছে আল্লাহ তোরে খাক, বলে না? আল্লাহর হস্তে এমন কথা কখনো বইলেন না। কারণ আপনি মা, আপনি যদি বলেন রাস্তায় তোরে খাক, হতে পারে আপনার ছেলেটা লক্ষ্মীপুর যাবে, ফেরত আসার আর কোনো সম্ভাবনা নেই। এই জন্য মুখে লাগাম দিবেন। কাবা শরীফের একজন ইমাম, কাবা শরীফের একজন ইমাম ছোটবেলা দুষ্ট ছিল, তার জীবনীতে দেখলাম এত দুষ্ট ছিল সারাদিন পাখি শিকার করত। একদিন হঠাৎ একটা পাখি ধরে নিয়ে আসছে, পা একটা ভাঙ্গা। মা বলতেছে এই পাখিটার পাটা ভাঙছে। কেউ আম্মা আমি ভাঙছি। মা অতিষ্ঠ হইয়া ছেলের জন্য বদদোয়া দেয় নাই, মা সাথে সাথে আকাশের দিকে হাত তুলে বলতেছে, আল্লাহ আমার দুষ্ট ছেলেটাকে তুমি কাবার ইমাম বানায়া দাও।
ছেলে করে দুষ্টামি, মা বলতেছে আল্লাহ তুমি তারে কি বানাও? দোয়া কবুল হয়ে গেছে। কবুল করছে কে? আমার কলেজার ভাইয়েরা, মায়েরা, বাবারা বলে দিয়ে যায়, সতর্ক হন। আপনাদের জন্য ওয়াজটা প্রথম পয়েন্টে রেখে গেলাম, আল্লাহর হস্তে বদদোয়া দিয়েন না। জুরাইজের মা যখন বলছে আল্লাহ বেশ্যার সাথে তারে দেখা করায় দিও, এই দোয়া তো কবুল হয়ে গেছে। কিছুদিন যাওয়ার পরে ওই এলাকার একটা রাখাল মহিলার একটা বাচ্চা হইছে। লোকেরা বলতেছে তোর তো বিয়া হয় নাই, তুই বাচ্চা পাইলি কই? ওই মহিলা মনে মনে ভাবলো অন্য কোনো মানুষের কথা বললেন পিট্টি খাওয়া লাগবে, এই এলাকায় একজন জুরাইজ নামে একজন আল্লাহর ওলি আছে, সহজ সরল মানুষ, তার নাম বলে দেই তাহলে আমার আর মাইটার খাওয়া লাগবে না। এবার মেয়ে বলতেছে আমার পেটের যে বাচ্চা এটার বাপ হলো জুরাইজ। নাউজুবিল্লাহ, এটার মা বাবাকে জুরাইজ। এই কথা বলার পরে লোকেরা যায় জুরাইজ যেই জায়গায় এবাদত করতো জায়গাটা ভেঙে দিছে। জুরাইজ রে যায় বলতেছে, ও জুরাইজ, তোমার বিরুদ্ধে অভিযোগ আসছে, তোমার কারণে অমুক মেয়ের পেটে বাচ্চা হইছে। এবার জুরাইজ তার ইবাদতের জায়গা থেকে নেমে আসলেন, এসে বলেন কোন মেয়ে আমার সামনে হাজির করো। এবার মেয়েকে হাজির করা হলো। খেয়াল করেন, মেয়ের সামনে জুরাইজ যখন আসলেন, এবার জুরাইজ বাচ্চার দিকে তাকাইলেন, বাচ্চার দিকে তাকায় বলেন, ও সমাজের নেতারা, ও সমাজের সর্দারেরা, বাচ্চাকে জিজ্ঞেস করা হবে, বাচ্চা বলবে বাচ্চার বাপটাকে। এবার জুরাইজ চোখের পানি পড়তেছে, আল্লাহর ওলি মানুষ, বাচ্চার দিকে তাকায় বলতেছে, ও বাচ্চা তোমার বাপটা কে? এবার বাচ্চা বলেন, আমার বাপ হচ্ছে অমুক এলাকার রাখাল। আল্লাহর ওলিদেরকে আল্লাহ বেইজ্জতি করেন না, এটা বুখারীর হাদিস, খেয়াল করেন।
করে না,
এবার লোকেরা জুরাইজের জন্য ইবাদতখানা নতুন করে বানায় দিলেন। এই হাদিস থেকে ছয় সাতটা শিক্ষা নেওয়া যায়। এক নাম্বার শিক্ষা হলো মা বাপের সাথে বেয়াদবি করা যায় না, মা বাপের অনুমতি ছাড়া নফল নামাজও পড়া যায় না। তার মানে হলো আপনি নফল নামাজে দাঁড়িয়ে আছেন, আপনার মা যদি বাপ যদি ডাকে, নামাজ আগে না মা বাপ আগে? আসতে বললেন কেন? কে আগে? কিন্তু অনেক ছেলে ফেলে আছে, হুন্ডা লইয়া বন্ধু ডাক দিছে, আয় লক্ষ্মীপুরে একটা গুরান দিয়ে আয়। আব্বা বলতেছে অমুক কাজটা কর, মা বলতেছে অমুক কাজটা কর, মা বাপের পাত্তা দেয় না, বন্ধুর সাথে হুন্ডার পেছনে গুইরা গুইরা বেড়ায়। এমন নাফরমান ছেলেও আছে না না? দুই নাম্বার শিক্ষা হলো আল্লাহর ওলিদেরকে আল্লাহ বেইজ্জতি করেন না। আল্লাহর ওলিদের সম্মান আল্লাহর কাছে এত বেশি, তাদের বিরুদ্ধে যদি কোনো মিথ্যা অভিযোগ দেওয়া হয়, ওই অভিযোগ থেকে তাদেরকে হেফাজত করেন কে?
তিন নাম্বার শিক্ষা হলো আমার ভাইয়েরা, আপনি যে ইবাদত করবেন একনিষ্ঠভাবে করবেন, মা বাপকে সম্মান করা লাগবে। আদাবুল মুফরাদে আসছে, আল্লাহ রাসূল বললেন বাপের সাথে তিনটা কাজ করা যাবে না। এক নাম্বার, বাপ যেখানে বসে বাপের সমানে সমানে বসা যাবে না। দুই নাম্বার, বাপের আগে আগে হাঁটা যাবে না। তিন নাম্বার, নিজের বাপকে নাম ধরে ডাকা যাবে না। কিন্তু বাপের উপরে যায় বসে বেয়াদবি করে এমন সন্তান আছে না নাই? বাপ তো দূরের কথা, বাপের ভাইয়ের সাথেও বেয়াদবি করা যাবে না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একজন এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আমার আব্বার সাথে বেয়াদবি করছি, আব্বা তো বেঁচে নাই, ক্ষমা চাইবো কার কাছে? কথা কি বুঝতেছেন? রাসূল গো, আমার তো আব্বা বেঁচে নাই, তো আমি এখন কার কাছে ক্ষমা চাইবো? আল্লাহ নবী বললেন, তোমার ফুফু আছে? কয় আছে। তোমার চাচা যেটা আছে? কয় আছে। আল্লাহ নবী বললেন, তোমার চাচা যেটা, তোমার ফুফুদের সাথে ভালো ব্যবহার করো, তোমার আব্বা তোমাকে ক্ষমা করে দিবে। আরেকজন এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি আমার আব্বার সাথে বেয়াদবি করছি, আমার ক্ষমা চাওয়ার জায়গা নাই। রাসূল বললেন, তোমার চাচা যেটা কয় নাই। রাসূল বললেন, তোমার ফুফু নাই? কয় নাই। আল্লাহ রাসূল বলেন, তোমার বাপের বন্ধুদের সাথে ভালো ব্যবহার করো, তোমার বাপের বন্ধুদের সাথে ভালো ব্যবহার করলে আব্বা তোমাকে মাফ করে দিবে। আর আমার দেশের ছেলেরা, যুবকেরা নিজের বাপের আপন ভাই চাচা জেঠার গায়ে হাত তোলে, এমন বেয়াদব আছে না নাই? একটা সময় ছিল চাচা জেঠা যেখানে দাঁড়ায় থাকতো, বাতিজারা সেই রাস্তা দিয়ে হাঁটতো না। আর এখন চাচার সাথে জেঠার সাথে দাঁড়ায়া পোলাপানে বিড়ি খায়, এমন নেতা বাংলাদেশে আছে না নাই? নেতা শব্দটা এই জন্য বললাম, নতুন নতুন নেতা হয়েছে, চাচারে পাত্তা দেয় না, নিজের জেঠারে পাত্তা দেয় না, ফুফুদেরকে পাত্তা দেয় না, এমন যুবক আমার সমাজে আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন রায় দিচ্ছেন, অকদা রব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। ইহসানের আরেকটা অর্থ হচ্ছে আমার ভাইয়েরা, ইহসানের অর্থ আমরা বুঝি না। ইহসানের মানে হলো আল্লাহ পাক বলছে তুমি তোমার বাবার প্রতি ইহসান করো, তার মানেটা কি? খেদমত আর ইহসানের মধ্যে পার্থক্য আছে, একটু বুঝেন। খেদমত মানে হলো লবণটা আগায় দেওয়া, পানিটা আগায় দেওয়া, গ্লাসটা আগায় দেওয়া, বাপের মাথাটা একটু টিপ দিয়ে দেওয়া, আঙ্গুলটা টিপে দেওয়া, পাটা টিপে দেওয়া, এটার নাম খেদমত। এটার নাম কি? কিন্তু এহসানের কথা বলা হয়েছে। হাদিস নোট করেন, বুখারী শরীফের হাদিসে আসছে, একজন সাহাবা রাসূলের দরবারে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, জিহাদের ময়দানে যাওয়ার জন্য আসছি, জিহাদের ময়দানে যাব, যাওয়ার পরে শহীদ হব, আল্লাহর জান্নাতে চলে যাব, কিন্তু আমি আমার মাকে কান্দায় আইছি।
কথা কি বুঝতেছেন আমার? মাকে কান্দাইয়া কান্দাইয়া, আপনাদের এই এলাকায় কি বলে শব্দটা? কান্দাইয়া আসছে। আল্লাহ রাসূলের চেহারা মোবারক লাল হয়ে গেল। রাসূল বললেন, আমার সামনে থেকে উঠো, মার কাছে যাও, মাকে যেভাবে কাঁদাইছ সেভাবে মাকে হাসায় আসো। যদি হাসাইতে পারো আমার কাছে আসবা, হাসাইতে না পারলে আসবা না। তুমি তোমার মাকে কাঁদাইছ, তোমার মাকে তুমি কিভাবে হাসাবা দায়িত্ব তোমার, এই দায়িত্ব আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নেব না। কত বড় মারাত্মক কথা! মাকে বাপকে কাঁদাইয়া জেহাদের ময়দানে যাওয়া যায় না, তাহলে মা বাপকে কাঁদাইয়া ঢাকা শহরে, এরপরে লক্ষ্মীপুরে, কুমিল্লাতে, দিনাজপুরে বাসা নেওয়া যায় কেমনে বেটা? বুঝেন নাই? বুঝেন নাই? মাকে কাঁদাইয়া জেহাদের ময়দানে যাওয়া যায় না, কিন্তু বাপকে কাঁদাইয়া ঢাকা শহরে বাসা নেওয়া যায় কেমনে? মায়ের অনুমতি নিয়েই যাওয়া লাগবে। তবে একটু বুঝেন এহসানটা কি জিনিস সেটা আগে বলি। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, অকদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাউলান কারীমা। এরপরে বলছে অখফিদ লাহুমা জানাহাযুল্লি, মা বাপের জন্য এহসানের দুইটা ডানা বিছায়া দাও। দুইটা ডানা বলা হয়েছে এই কারণে, পাখি যদি আকাশের দিকে উঠতে চায় ডানা লাগে কয়টা? বুঝেন নাই কথা, কয়টা? বুখারীর হাদিসের তাফসিরে আসছে, তাফসিরে বুখারীর হাদিসে আসছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, পাখি যেমন আকাশের দিকে উড়ার সময় দুইটা ডানা লাগে, দুইটা ডানা থাকলে উপরের দিকে চলে যায়। তুমি যদি তোমার মা বাপের প্রতি এহসানের দুইটা ডানা বিছায়া দিতে পারো, তুমিও অনেক উপরে চলে যাবা, তোমার সম্মান বৃদ্ধি করে দিবেন কে?